সমানুপাতিক ভাগ, সমানুপাতিক ভাগটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, কারণ আমরা যখন অনুশীলনের ভিতরে প্রবেশ করব এই সমানুপাতিক ভাগ ছাড়া আর কিছু পাবেন না। যদি বিশটা ম্যাথ থাকে তার ভিতরে পনেরোটা ম্যাথই সমানুপাতিক অনুপাতে ভাগ করে দিতে হবে, ঠিক আছে। সমানুপাতিক ভাগটা কেমন হয় দেখেন, পাঁচশো টাকা আমরা দুইজনের ভিতরে ভাগ করে দিব। বলা একটু কিছু বলা হয়েছে, কিছু হিন্টস দেওয়া হয়েছে যে একজন পাবে তিন ভাগ, একজন পাবে দুই ভাগ। এটা আপনি নর্মালি বোঝার ট্রাই করেন, যেহেতু এটা খুবই ছোট্ট একটা সংখ্যা এখানে দেওয়া আছে, এটাকে যদি আপনি নর্মালি বোঝার ট্রাই করেন যে আপনাকে পাঁচশো টাকা দেওয়া হলো, এটাকে আপনি পাঁচটা ভাগ করেন, টোটাল ভাগ কয়টা? পাঁচটা, একশো টাকা করে আর কি, একশো টাকা করে টোটাল ভাগ হচ্ছে আপনার একশো করে যদি আপনি ভাগ করেন, তিনটা, চারটা, পাঁচটা, এক নং, দুই নং, তিন নং, চার নং, পাঁচ নং, এই হচ্ছে আপনার পাঁচটা ভাগ। তো বলা হলো যে একজন পাবে তিন ভাগ আর একজন পাবে দুই ভাগ, তাহলে এই একজন তিন ভাগ, একজন দুই ভাগ, এটাকে বলা হবে থ্রি অনুপাত টু, অর্থাৎ একজন পাবে তিন ভাগ, একজন পাবে দুই ভাগ। তাহলে সেই সিস্টেমটা এখানে পাঁচশো আছে বিধায় আমরা এইভাবে সহজে আমরা ফাইনালি এই জায়গায় আমরা বিস্তারিত বিষয়টা বুঝেছি, কিন্তু যখন অনেক বড় সংখ্যা দিয়ে দিবে তখন তার এইভাবে ভাগ করে দেওয়া পসিবল নয়। এই জন্য আমাদের যে কাজটা করতে হবে, এই যে অনুপাত দুইটাকে আমরা যোগ করব, অনুপাত দুইটাকে আমরা যোগ করব, ঠিক আছে। যোগ মানে টোটাল যে অনুপাত কয় ভাগে আপনি ভাগ করবেন সেটা এই অনুপাত বলে দিবে। যেমন এখানে তিন অনুপাত দুই, তার মানে টোটাল আপনি পাঁচটা ভাগে ভাগ করবেন। তাদের যে পাঁচশো টাকা আছে এই পাঁচশো টাকাকে আপনি কয়টা ভাগে ভাগ করবেন? পাঁচ ভাগে। পাঁচ ভাগে ভাগ করে তিন ভাগ দিবেন একজনকে, আর একজনকে দিবেন দুই ভাগ। খুবই ইম্পর্টেন্ট কিন্তু, হ্যাঁ খুবই ইম্পর্টেন্ট। আমরা কথাগুলো এই মুহূর্তে আমি যে কথাগুলো বলছি এগুলো খুবই ইম্পর্টেন্ট, কারণ আপনার পরবর্তীতে যে ম্যাথগুলো আপনি সমাধান করবেন তখন কিন্তু আপনি খুব সহজেই সমাধান করতে পারবেন। তার মানে এই অনুপাতগুলো আপনাকে কি বলে দিবে, যে আপনি এই মূল টাকাটাকে কয়টা ভাগে ভাগ করবেন এটা বলে দিবে। যদি আমি বলতাম যে এখানে আপনি পাঁচ অনুপাত পাঁচ দশ ভাগে ভাগ করেন, তাহলে এই পাঁচশো টাকাকে আপনাকে দশ মানে পাঁচ ভাগ পাঁচ ভাগ পাবে, পাঁচ ভাগ পাঁচ ভাগ পাবে। সেই ক্ষেত্রে কিন্তু টোটাল প্রথমত একে দিতে হবে পাঁচ ভাগ, ওকে দিতে হবে পাঁচ ভাগ, তাহলে দশ ভাগ করতে হবে। কিন্তু আপনি যদি পাঁচ ভাগ পাঁচ ভাগ করে দিতে চান তাহলে আপনাকে দশ ভাগ করতে হবে। দশ ভাগ করে একজনকে পাঁচ ভাগ দিতে হবে আর একজনকে পাঁচ ভাগ দিতে হবে। তাহলে এখানে টোটাল পাঁচ ভাগ করছে তারা, এই যে তিন আর দুই পাঁচ ভাগ করে প্রথম ভাগ অর্থাৎ পাঁচশো টাকার ভিতর থেকে একজন নেবে তিন ভাগ, এই তিনটাকে আপনি উপরে দিবেন আর টোটাল যে ভাগ করছেন সেটা নিচে দিবেন। আবার একবার পাঁচশো টাকার দুই ভাগ দিবেন একজনকে, ওই দুইটাকে উপরে দিবেন আর টোটাল ভাগ করছেন পাঁচ, সেই ভাগটা ভাগ টোটাল ভাগটা নিচে দিবেন। সবসময় যাকে দিবেন কত ভাগ দিবেন সেটা উপরে লিখবেন, আর মোট ভাগটা কত ভাগ করছেন এটা নিচে দিবেন, আর মূল টাকাটা এখানে গুণ অবস্থায় রেখে দিবেন। এই হচ্ছে আমাদের মূলত এই জায়গায় এই কথাই বলছে। তার মানে প্রথম ভাগ পাঁচশো টাকার তিন বাই পাঁচ অংশ, টোটাল যেহেতু পাঁচ তার মানে পাঁচ দিয়ে ভাগ করতে হবে, আর তিন অংশ পাবে একজন, ওই জন্য পাঁচ ভাগের তিন ভাগ সে পাবে কত টাকার ভিতর থেকে? পাঁচশো টাকার ভিতর থেকে পাবে। এখন কাটাকাটি করেন, পাঁচ একশো পাঁচশো তিন একশো তিনশো। অনুরূপভাবে পাঁচশো টাকার দুই ভাগ পাবে, মোট পাঁচ ভাগ করছেন তার দুই ভাগ পাবে একজন, তার পাঁচ একশো পাঁচশো, এই হচ্ছে দুইশো। তার সূত্রটা তারা কিভাবে লিখেছে এই জায়গায় যদি আমরা খেয়াল করি, সূত্রটা লিখেছে একটি অংশের পরিমাণ প্রদত্ত রাশি মানে মূল টাকাটা ওই অংশের আনুপাতিক সংখ্যা, ওই অংশের আনুপাতিক সংখ্যা মানে উপরে বসাতে হবে যতটুকু পাবে বা যত ভাগ পাবে, আর অনুপাতের পূর্ব রাশি ও উত্তর রাশির যোগফল মোট ভাগ যেটা। ওকে, এভাবে উপরের পদ্ধতিতে একটি রাশিকে বিভিন্ন ভাগে ভাগ করা যায়, এটাই হচ্ছে সমানুপাতিক ভাগ। আচ্ছা, একটি প্রদত্ত রাশিকে একাধিক নির্দিষ্ট সংখ্যার অনুপাতে বিভক্ত করাকে সমানুপাতিক ভাগ বলা হয়। একটি প্রদত্ত রাশিকে মানে নির্দিষ্ট একটা, যেমন পাঁচশো টাকাকে একাধিক নির্দিষ্ট অনুপাতে, যেমন দুইটা অনুপাতে ভাগ করছে, একটা তিন আর একটা দুই, বিভক্ত করার সমানুপাতিক ভাগ বলে। বিভক্ত করাকে কি বলে? সমানুপাতিক ভাগ বলে, মনে রাখেন। আমরা যদি সমানুপাতিক ভাগের আরো একটি ম্যাথ সমাধান করি, এখানে টোটাল যে বিষয়টা আছে আমরা যদি দেখি, তিন ভাই বোন, তিন ভাই বোনের নাম এখানে দেওয়া আছে, একটা হচ্ছে অমিত, একটা হচ্ছে সুমিত, আর একটা হচ্ছে চৈতি। অমিত সুমিত দুই ভাই এবং এক বোন হচ্ছে চৈতি। ঠিক আছে, বিশ মিটার কাপড়, কত মিটার কাপড়? বিশ মিটার কাপড়। এখন কথা হচ্ছে কি, এদের ভিতরে যদি আমরা ভাগ করি, প্রথম জনকে আমরা দিব পাঁচ ভাগ, দ্বিতীয় জনকে আমরা দিব তিন ভাগ, তৃতীয় জনকে আমরা দিব দুই ভাগ। ভালো করে বুঝতে হবে। তার মানে স্যার এই বিশ মিটার কাপড়কে টোটাল কত ভাগ করব? আসলে টোটাল কত ভাগ করব? এই তিনটেকে আমরা যোগ করলে কিন্তু টোটাল ভাগ সংখ্যা পেয়ে যাব। তার মানে পাঁচ যোগ তিন যোগ দুই, তার মানে টোটাল দশ ভাগ করতে হবে। এই যে বিশ মিটার কাপড়কে টোটাল স্যার কত ভাগ করতে হবে? দশ ভাগ করতে হবে, দশ ভাগ। এখন এই দশ ভাগের ভিতর থেকে দশ ভাগের ভিতর থেকে অমিত নিবে পাঁচ ভাগ, সুমিত নিবে তিন ভাগ এবং চৈতি নিবে দুই ভাগ। অমিত এবং সুমিত ওরা আহ, ওরা হয়তো বড়, হ্যাঁ, আহ, অমিত সবচেয়ে বড় হয়তো, ওই জন্য ও পাঁচ ভাগ নিতে যাচ্ছে। এরপরে সুমিত তার চেয়ে একটু ছোট, ও হয়তো তিন ভাগ নিতে যাচ্ছে। চৈতি আরো হয়তো বোকা বা ছোট, ও দুই ভাগ নিয়ে নেবে। কিন্তু টোটাল ভাগ করব কত ভাগ? দশ ভাগ। হ্যাঁ, এখন মোট যে মূল প্রদত্ত সংখ্যাটা সেটা হচ্ছে বিশ, তার মানে বিশ ভাগের বা বিশ এর দশ ভাগ করে তার পাঁচ ভাগ নেবে হচ্ছে অমিত। কে নিবে? অমিত। কে নিবে? অমিত। ওকে, তাহলে এটা হচ্ছে অমিতের, অমিত কতটুকু পাবে এটা হচ্ছে অমিতের জন্য। এরপরে আমরা যদি দেখি, এরপরে সুমিত কতটুকু পাবে? সুমিত, সুমিত পাবে বিশ, বিশের ও না নিবে তিন ভাগ, দশ ভাগ করা হয়েছিল তার তিন ভাগ নিবে ও। এরপরে চৈতি কতটুকু পাবে? তাহলে চৈতি পাবে বিশের দুই ভাগ পাবে, সে বিশের দশ ভাগের সে দুই ভাগ পাবে। এই হচ্ছে আমাদের মূলত ফাইনাল। এখন আমরা কেটে দেব, এই যে দশ, দশ দুগুণে বিশ, তাহলে পাঁচ দুগুণে দশ, তার মানে ও পাবে দশ মিটার। এরপরে একইভাবে আমরা কেটে দেব দুই, তিন দুগুণে ছয়, সুমিত পাবে ছয় মিটার। একইভাবে আমরা কেটে দিব দুই, দুই দুগুণে চার মিটার, তার মানে দশ ছয় চার, এই টোটাল হচ্ছে বিশ মিটার কাপড়। আশা করি বিষয়টা ক্লিয়ার, আশা করি এই ম্যাথটা আপনাদের ক্লিয়ার হয়েছে। এখন আমরা যদি দেখি, এখানে তিনটি কাজ দেওয়া আছে, আমরা কাজগুলো এখানে সমাধান করব, তারপরে আমরা উদাহরণ আট করব, দেন আমরা কিন্তু কোথায় চলে যাব, আমরা চলে যাব অনুশীলনীতে। ওকে, ঠিক আছে, তাহলে আমরা আগে কাজগুলো একটু দেখি। প্রথমত ক খ গ নির্ণয় করতে বলছে।